আপনি জানেন কি bangladesh সমুদ্রগামী জাহাজ বানায়? ৩০০ জাহাজ বানানোর প্রতিষ্ঠানের বেশিরভাগ অভ্যন্তরীণ বাজারের জন্য বানালেও ৩০টা কোম্পানি আন্তর্জাতিক বাজারের জন্য জাহাজ বানায় এবং রপ্তানি করে। আমাদের ৩ লক্ষ কর্মশক্তি জাহাজ নির্মাণ শিল্পে জড়িত। জাহাজ নির্মাণ শিল্প দেশকে বছরে ১৫,০০০ কোটি টাকা যোগান দিয়ে থাকে। এই অঙ্ক ২০৪১ সালে ১০০,০০০ কোটি টাকায় পৌঁছবে। ২০০৮ সাল থেকেই আন্তর্জাতিকভাবে bangladesh একটি উদীয়মান জাহাজ নির্মাণকারী দেশ হিসেবে স্বীকৃত। যদিও ঐতিহাসিকভাবে আমাদের আছে জাহাজ নির্মাণের গর্বের ইতিহাস। জাহাজ নির্মাণ শিল্প বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক শিল্পখাত। দেশের প্রায় অধিকাংশ জাহাজ নির্মাণ প্রতিষ্ঠান dhaka, Chittagong, Narayanganj, Khulna ও বরিশাল অঞ্চলে অবস্থিত। বর্তমানে এই শিল্পে প্রায় ৫০,০০০ দক্ষ এবং ১ লাখ আধা দক্ষ কর্মী নিয়োজিত রয়েছে। দেশে আনুমানিক ১০,০০০ টন ক্ষমতার আন্তর্জাতিক মানসম্পন্ন জাহাজ তৈরির ক্ষমতাসম্পন্ন প্রায় ১১টি স্থানীয় shipyard রয়েছে। ঐতিহ্য আর গর্বের এই প্রকৌশল খাতটি আজ আমাদের সোনালী স্বপ্নের দিকে হাতছানি দিয়ে ডাকছে।